কলকাতা কর্পোরেশনের 107 নম্বর ওয়ার্ডে 13ই জুলাই রবিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বিকেল 4টে থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত চলে এই রক্তদান শিবির। দক্ষিণ কলকাতার অ্যাক্রোপলিস মলের সন্নিকটে রক্তদান শিবিরে বিকেল থেকেই দেখা যায় মানুষের ঢল। 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীমতী লিপিকা মান্নার উদ্যোগে 21শে জুলাই উপলক্ষে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবির আয়োজন করেন। গোটা জুলাই মাস ধরে দেখা যায় বিভিন্ন কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে আসছে। লিপিকা মান্না জানান, ওয়ার্ডের বিভিন্ন কাজের সাথে আমি রক্তদান শিবিরটাও করে থাকি, কেননা বিভিন্ন সময় ওয়ার্ডের লোকেরা আমাকে ফোন করে বলেন, দিদি একটা রক্তের কার্ড হবে। এই খামতিটা যাতে আমরা পূরণ করতে পারি, আমার সেটাই ইচ্ছে। আজ এই উদ্দেশ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই রক্তদানে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা, বিধায়ক, মন্ত্রী জাভেদ খান থেকে শুরু করে বহু সদস্যরা। Bureau report, Sara Bangla News.
এটা উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাধ্যমে বাংলায় প্রত্যেকটা ওয়ার্ডে, ব্লকে উৎসব করছে। আমরা সবাই স্বইচ্ছায় এসে এত ছেলে মেয়ে, এখনো 10-12টা ছেলে বলছে রক্ত দেব। বিকেল 4টে থেকে শুরু হয়েছে আমাদের। কাজেই এখন মানুষের যে চাহিদা, ড্রেন, আলো, রাস্তা এইসব তো আছে, তারপরেও তাদের যখন প্রয়োজন হয় রক্তের, তারা এটুকু আস্থা রাখে, পৌর প্রতিনিধিকেই ফোনটা করে জিজ্ঞেস করে, দিদি আমাকে একটা ব্লাড কার্ড লাগবে। আর তার জন্য আমি তৈরি থাকি সেই আমার ওয়ার্ডের সকল অধিবাসী বৃন্দদের জন্য। সে যেই করুক, যে রঙই করুক, এই রক্তটা কিন্তু আমি তাদের পাশে দিয়ে দাঁড়াতে চাই। কাজ তো শেষ হয় না, ডিমান্ডও শেষ হয় না। ওয়ার্ডটা যেভাবে আমাদের কাছে ওয়ার্ড, আমি যখন ওয়ার্ডটা পেয়েছিলাম কোভিড-19-এর পরে, তো আমার কাছে পেন্ডিং ওয়ার্ক ছিল প্রচুর। সেই ওয়ার্ক, তার সঙ্গে আমি নতুন পৌর প্রতিনিধি, মানুষ আমাকে চিনতে সময় লেগেছে, আমার কাজ করতে বুঝতে সময় লেগেছে, কিন্তু আমি চেষ্টা করেছি, এখনো করে যাচ্ছি। এটা কতটা আমি করতে পেরেছি সেটা সাধারণ মানুষ বলবে। 21শে জুলাই প্রস্তুতির এটা হচ্ছে সেমিফাইনাল। আমরা অলরেডি পাঁচটা মিছিল এবং ছখানা মিটিং করেছি এই বৃষ্টি নিয়েই, কিন্তু এখনো আমাদের দুটো মিছিল বাকি আছে, মিটিং বাকি আছে। সমস্ত জায়গার নির্দেশ দেওয়া হয়ে গেছে, কোথায় কোথায় থেকে কোন গাড়ি ছাড়বে, কারা যাবে, কাদের নেতৃত্বে যাবে, কিভাবে যাবে, পুরো প্ল্যান করা হয়ে গেছে। আমরা শুধু দিন গুনছি। 21শে জুলাই সকাল 8টায় বাসে উঠবো আর ধর্মতলায় যাব, 9:30টার মধ্যে পৌঁছে যাব। আর ওখান থেকে হাজরা থেকে একদম হাঁটতে হাঁটতে ধর্মতলায় যাব। দক্ষিণ কলকাতা আমাদের সভাপতির নেতৃত্বে।